নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আপনাকে ধুলোয় মিশিয়ে দিতে চাইছে এই তিন নামের ব্যক্তি। 22, 23, 24শে মার্চ 2024 বড় বিশ্বাসঘাতকতা হবে, সাবধান। 22, 23, 24শে মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 22, 23, 24শে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। তবে দিনগুলিতে আপনার প্রতিবাদী মনোভাবে সমাজের সামনে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি 22, 23, 24শে মার্চ দিনগুলি স্ত্রী ও সন্তানের নিয়ে ভ্রমণে আনন্দ লাভ হতে পারে। পূজাপাঠের জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছ থেকে অর্থ সাহায্য চাইতে পারে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায় খুবই ভালো যাবে, তাই আর্থিক চাপ কম থাকবে। গুরুজনের সঙ্গে অশান্তির জন্য আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। তবে দিনগুলিতে ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পেশার জন্য দূরে যাওয়ায় আপনার মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 22, 23, 24শে মার্চ আগামী এই কয়েকদিন শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পেয়ে যেতে পারে। শত্রুদের থেকে একটু সাবধানে থাকুন। আপনার পুরনো শত্রু আপনাদের উপর প্রহার করতে পারে। তবে দিনগুলিতে কাজের জন্য আপনার বাড়ির কেউ বাইরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আগুন এবং বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনারা সাবধানে থাকুন। আগুন এবং বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। সঙ্গীতে সাফল্য লাভ পাবেন। সঙ্গীত চর্চায় আপনাদের নতুন রাস্তা খুলতে পারে। তবে দিনগুলিতে পরিশ্রমের সুফল পাবেন আপনারা। দাম্পত্য অশান্তি দিয়ে শুরু হতে পারে দিনগুলি। গুরুজনের নিয়ে আপনার চিন্তা কেটে যাবে। পরিবারের কাজে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে দূর ভ্রমণের আলোচনা করতে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে চলেছে। তবে দিনগুলিতে আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। অপর ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক বিষয়ে কোনো ভুল শোধরানোর জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে আনন্দে কাটবে দিনগুলি। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। স্থির মস্তিষ্কে আপনারা শত্রুদের মোকাবিলা করবেন, এতে আপনারা অনেক লাভবান হবেন। তবে দিনগুলিতে সন্তানের জন্য আপনারা সমাজের সামনে মাথা উঁচু করে চলতে পারবেন। স্ত্রীর জন্য কোথাও সম্মানিত হতে পারেন। আগামী এই কয়েকদিন অর্থর অভাব আপনার সংসারের মধ্যে দেখা যাবে। অর্থভাবের জন্য আপনারা আপনার থেকে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, না হলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি, 22, 23, 24শে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার করে জপ করবেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। তবে অতিরিক্ত কথায় আপনাদের পরিবারের ঝামেলা সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। তবে দিনগুলিতে শত্রুর কারণে আপনার বাড়িতে বড় অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনের কষ্ট পেতে পারে। বাড়তি টাকা আয় করতে গেলে বিপদ হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অনেক অতিথি আসায় আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। তবে দিনগুলিতে নামি কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশার ব্যাপারে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার কাজে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। আগামী এই কয়েকদিন আপনার বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যার সম্ভাবনা দেখা যাচ্ছে। গবেষণায় সাফল্য লাভ পাবেন। শরীরের সমস্যার কারণে আপনাদের ভ্রমণ বানচাল হতে পারে। বাড়ির কাজের লোকের সঙ্গে বড় বিবাদ হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন বাড়তি খরচের জন্য আপনাদের সঞ্চয়ের বাধা পড়তে পারে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বড় বিবাদ হতে পারে। তবে আর্থিক ক্ষেত্রে কোনো বড় সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আপনাদের সাবধান থাকা উচিত। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।